2024 সালের সেরা ফুটবলার কে? প্রশ্নটির উত্তর খুঁজতেই আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন একটি তালিকা তৈরি করেছে। যে তালিকায় উঠে এসেছে বিশ্বসেরা 11 ফুটবলারের নাম। তবে তালিকাটিতে জায়গা হয়নি সৌদির ক্লাব আল নাসরের খেলা পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর। বিদায়ী বছরের FIFA the best পুরস্কারের জন্য মনোনয়নপ্রাপ্ত 11 ফুটবলারের মধ্যে জায়গা করে নিয়েছেন বিশ্বকাপ জয়ী লিওনেল messi. তার সঙ্গে রয়েছেন Jude Bellingham, Vinicius Junior, Kylian Mbappe, Erling হালান্ডের মতো তারকারা। messi এর আগে 2019, 22 এবং 23 সালে FIFA the best শিরোপা জিতেছেন। এবারে চতুর্থবারের মতো এই পুরস্কার জয়ের লক্ষ্যে রয়েছেন তিনি। মজার ব্যাপার হলো, তিনি এই তালিকার একমাত্র প্রার্থী যিনি ইউরোপের বাইরে খেলছেন। এদিকে সেরা গোলরক্ষকের জন্য মনোনয়ন পেয়েছেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস। আর সেরা কোচের জন্য মনোনয়ন পেয়েছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। শুক্রবার এই তালিকা প্রকাশ করে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। সংস্থাটির ভক্ত সমর্থকদের জন্য ভোটিং অপশন চালু করেছে। আগামী 10 ডিসেম্বর পর্যন্ত তারা তাদের পছন্দের খেলোয়াড়ের ভোট দিতে পারবে। ভোট দেওয়ার লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া হলো।